আমরার মেগা অফারও তো সবসময় আপনারা, আমরার অফার লাগলে তো গরুর মাংস লাগে। আমরার মেগা অফারও এবারকুও গরুর মাংস আছে 5 কেজি 21.99। ও গরুর মাংস আমরা এবারকুর মেগা অফারও দিমু ইনশাল্লাহ। আমরার ই মেগা সেলর মাঝে আন্ডার 3 কেজি একটা বোয়াল থাকবো 16.99 ইচ। ও ইলিশ আছে, দুইটা ইলিশ থাকবো 14.99, বা দুইটা ইলিশে আন্ডার 2 কেজি। আর ও একটা ইলিশ আছে আন্ডার 1.2 কেজি, তো একটা ইলিশে থাকবো 10.99। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রিট বাজারর সব কাস্টমাররে আমরা 2 বছর পূর্তি উপলক্ষে সেল স্টার্ট করলাম। এবারকুর সেল থাকবো আমরার মেগা সেল।
কয় তারিখ থেকে কয় তারিখ সেলটা প্রায়?
আমরার সেল 3 জুন থাকিয়া 9 জুন পর্যন্ত, মানডে থাকিয়া নেক্সট সানডে পর্যন্ত।
আপনি যেটা বললেন ভাই, ফ্রোজেন শিপ দিবেন, হ্যাঁ, এটা জিনিসটা কি?
ও তো ফ্রোজেন শিপ, এই যেমন ফ্রেশ শিপ তো ফ্রেশ আমরা কাটিয়া দেই, এটা ফ্রোজেন আইছে, ও জাস্ট ও ফ্রোজেন শিপরে আমরা মিক্স করমু, কাটিয়া। ও দেখউক্কা লেগ, ও দেখউক্কা শোল্ডার, ও দেখউক্কা দুই পিস চপ, ও অইলো গিয়া, ও তো, ও অইলো গিয়া দুইটা শোল্ডার, দুইটা শোল্ডার পাইলেন, দুইটা লেগ পাইলেন আর দুইটা চপ পাইলেন।
এটা পুরো আস্ত একটা শিপ।
ও অইলো গিয়া হোল শিপ, এইরকম ফ্রোজেন আসছে।
এটা হালাল পুরা?
এটা হালাল। ওইটারে আমরা মিক্স করিয়া ওইটার 5 কেজি মিক্স বিক্রি করমু 24.99। 2 বছর পূর্তি উপলক্ষে এবারকুর মেগা সেলও যে জিনিস ছাড়া কুকিং অইতো নায়, ও জিনিস আমরার গেছে আছে। 5 litre sunflower oil only 4.99 pound থাকবো।
It's easy to park, it's after work, it's easy access, and very friendly staff.
And their quality কিরকম মাছের?
The quality is very nice. Everything's fresh. I buy everything from here. My meat, my fish, my vegetable, everything.
আমরার আসলে আমরা নরমালি শপ খোলা থাকে 9 টু 8, বা আমরার this mega সেলর লাগি আমরার 9 টু 9, এবং এভরি ইয়ার থাকবো সামার টাইমও 9 টু 9। আমরার অ্যাড্রেস অইলো গিয়া E1 0BB, 6 Hutton Street, ব্রিট বাজার। আমরার কার পার্কিংর সুবিধা আছে, 40টা car parking, free car parking আছে। আর এবারকুর বিশাল সেলর মাঝে আমরার আরও হকল জাতর জিনিসও অফার থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা সবসময় আসি, প্রায়ই এখান থেকে বাজার করি। তাদের স্পেশালি তাদের মাছের মধ্যে অনেকগুলো অফার আছে। অ্যান্ড আজকে দেখলাম তাদের দুইটা হাঁস নিলাম, হাঁসের মধ্যে অফার আছে দুইটা 11 পাউন্ড। আর ইভেন আপনি যদি নিতে চান, এখানে আছে আপনার শুটকিতেও অনেক ভালো প্রাইস আছে, রিজনেবল প্রাইস, খুবই।
কোয়ালিটি কেমন মাছের?
অবশ্যই ভালো। আমি কিন্তু বেসিক্যালি বসবাস করি এখানে ইস্ট এমব্রিতে, কিন্তু দূর থেকে আসি এখানে জাস্ট তাদের কোয়ালিটির জন্য।
কুরবানি অর্ডার নেইরাম, আপনারা যারা এখন পর্যন্ত কুরবানি অর্ডার দিছইন না, যত তাড়াতাড়ি দিবা অত তাড়াতাড়ি পাইবা। আমরা আনটিল ঈদর 2 দিন আগ পর্যন্ত কুরবানির অর্ডার নিমু।